আমরা এখন একটা কৃষকের জমিতে এসেছি। না প্রায় 7 থেকে কত 7 বিঘা জমি, ড্রাগন জমি।
7 বিঘা।
ড্রাগন জমিটা একটুখানি দেখিয়ে দিন কীরকম আছে। তো এনার জমিতে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে ফলেতে দাগ এবং গাছের পচনও একটা ছিল। তো প্রথমেই আপনার পরিচয়টা নিয়ে, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন মোল্লা।
মোহাম্মদ গিয়াসুদ্দিন মোল্লা। বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে বাসন্তী থানার বাঁশিরাম বাজার।
বাসন্তী থানার বাসিরাম বাজারেতে ওনার বাড়ি। এবং ওনার বাড়িতে আমি এসেছি প্রায় ধরুন 800 থেকে 900 কিলোমিটার দূর থেকে, শিলিগুড়ি থেকে এসেছি। আজকেই সকালবেলায় এখানেতে এসে পৌঁছেছি। তো আপনি তো এখানেতে বুলেট দিয়েছিলেন, আপনার কি মনে হচ্ছে? একদম সত্যি কথা বলবেন, যেটা মনে হচ্ছে, কারণ অত দূর থেকে এসেছি, মানে সত্যি শুনে তারপরে যাবো আপনার কাছে।
বুলেট দিয়েছে আমাদের বাগানে প্রচুর যে ফাঙ্গিসাইডটা, এই যে পচনটা দেখাচ্ছেন, এই পচন,
এই যে পচনটা যে দেখাচ্ছে, হ্যাঁ,
এই পচনটা যে এগুলো হচ্ছে মানে বুলেট দেওয়ার পরে এখানে শুকিয়ে গিয়েছে, কিন্তু যখন বুলেট দিইনি তখন এগুলো পুরো হলুদ হয়ে এগুলো আস্তে আস্তে বাড়তে শিখেছিলো, কিন্তু যখন বুলেট দিয়েছি তখন এগুলো শুকনো হয়ে এগুলো সব মোটামুটি সব মানে এখানে মানে স্টপ হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা,
দিয়ে আমার বাড়লাম, যেটা আগে যেরকম পচন হলে বেড়ে বেড়ে চলে যেত, এখন পচনটা স্টপ হয়ে গিয়ে পচনটা কমে গিয়েছে।
হুম, আচ্ছা।
আর প্লাস যে ফলে যে দাগগুলো হতো, এই ফল, এই একটা ফল এখানে,
এই যে ফলে, হ্যাঁ এখানে একটা ফল আছে, এখানে যেমন দাগ আছে, হুম, আচ্ছা,
এই যে ফলটা দাগ আছে, এই দাগটা প্রচুর হতো এখানে। তারপর ওষুধটা মারার পরে দেখা যাচ্ছে এখানে এই ফলগুলো মারলাম, এগুলো মানে ফ্রেশ ফল, ছিটফিট আছে, কিন্তু আগেকার তো 100%-এর মধ্যে দেখা যাচ্ছে আমার মানে 60% সেরে গিয়েছে, সেরে গিয়েছে,
এই যে নতুন ফল আছে, কিন্তু কিন্তু এখনো ছিটফিটা আছে, 60% ছেড়েছে। তার মানে এরপরে তো আমাদের স্প্রে যদি করি আস্তে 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 ধীরে ধীরে ছাড়বে।
আস্তে আস্তে সেরে যাবে।
আপনি কি বুলেট নিয়ে স্যাটিসফাইড?
স্যাটিসফাই আমি বুলেট নিয়ে স্যাটিসফাই।
হ্যাঁ, দিয়ে কাজ হবে মনে হচ্ছে, কৃষকদের উপকার হবে?
মনে হচ্ছে কাজ হবে, কৃষকদের উপকার হবে। আর আমার তো কাজ হচ্ছে, দেখছি কাজ হচ্ছে।
আচ্ছা, আপনার কাজ হচ্ছে। আচ্ছা, তাহলে এই মেসেজটা আমরা কৃষকদেরকে দিতে পারি যে না, কৃষকরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এটা।
অবশ্যই অবশ্যই দিতে পারেন, নিশ্চিন্তে কৃষকরা ব্যবহার করতে পারেন অবশ্যই, মানে ভালো ওষুধ আছে, এটা মেডিসিনটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া বাজারে যে সমস্ত পাওয়া যায় ফাঞ্জিসাইড, সেগুলোর ক্ষেত্রে তো কোনো কিছুতেই তো কোনো কিছু কাজ হচ্ছে না।
হ্যাঁ, এগুলো তো মারলাম, মারার পর দেখা যাচ্ছে অতটা কন্ট্রোল নেই, কন্ট্রোলও নেই।
আচ্ছা, হ্যাঁ
যে হারে বৃষ্টি হচ্ছে আমাদের ওয়েদার হিসাবে অতটা কন্ট্রোল পাচ্ছে না। দেখা যাচ্ছে নেটিভও মারলাম, নেটিভো তো মানে হাই ফাইতে রেট তো হাই ফাই, কিন্তু ও দেখলাম অতটা কাজ নেই, কাজ নেই।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু
তো আমরা দেখতে পেলাম বাহুবলীর একটা রিপোর্ট, আমরা বুঝতে পারলাম, কৃষকদেরও বুঝতে সুবিধে হবে। তবে এটাও আবারও আপনি বলছি আপনাদের, সেটা হচ্ছে যে যদি ভাবেন যে বুলেটেই 100% আপনি কন্ট্রোল পাবেন, আমি আপনাদের এই ভাবনা থেকে সরতে বলবো। কোনো ফাঞ্জিসাইডই বলুন, ব্যাকটেরিয়াসাইডে বলুন, কোনো কিছুতে 100% কন্ট্রোল কিন্তু আপনি পাবেন না। এটুকু বলতে পারি, কমবে, তারপরেতেই কিন্তু আপনারা বুলেট নেবার চিন্তা ভাবনা করবেন। কারণ কাউকে জোর করে দেবার কিছু নেই, আপনি নিজে আগে ভেবে নেবেন, বুঝে নেবেন, পদ্ধতি যেরকম করে বলবো সেরকম করে করবেন। অবশ্যই আপনারা মোটামুটি একটা আপনার রেজাল্ট পাবেন। অন্তত যেরকম ওয়েদার চলছে আজকে দক্ষিণবঙ্গে প্রায় 45 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলে যাচ্ছে, এই অবস্থাতে যে গাছ আছে, যেরকম ফল আছে, আপনি স্যাটিসফাইড বুলেট দেওয়ার পর?
বৃষ্টি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।